Our channel does not promote any violent, harmful or illegal activities.
এই লড়াই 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 চাই। এই দাবি এক, দফা এক।
আবারও উত্তপ্ত গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। সোমবার ভর্তি ফি কমানোর দাবিতে বিশ্ববিদ্যালয়ের গেটে জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন স্নাতকোত্তরের ছাত্রছাত্রীরা। তাঁদের দাবি, ভর্তি ফি দ্বিগুণ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ আন্দোলনে তৃণমূল ছাত্র পরিষদ এবং বহিরাগতদের হামলা চালানোর অভিযোগ উঠল। তারপরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা বিশ্ববিদ্যালয় চত্বরে। এই হামলার প্রতিবাদে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা।
করেছে। আমাদের তাহলে আমাদের কোনো মতামতের মানে কোনো মূল্যই নাই।
কি হয়েছিল, কি হয়েছিল?
ব্যাপারটা হলো, আমাদের ফিস হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো, যেখানে আমাদের 2 মাস আগে আন্দোলন করা হয়েছিল ফিস বৃদ্ধি নিয়ে। রেজিস্ট্রার আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে মিটিং করে ছাত্রদের সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে দুজন করে প্রতিনিধি নিয়ে একটা মিটিং করা হবে। প্রথমে মিটিং এর ডেট একটা ফিক্সড হলো, তারপর সেই মিটিং এর ডেট ক্যান্সেল করা হলো। তারপর হট করে আমাদের ফিস একই রেখে রাত্রে শুক্রবার টিচার্স ডে কিছু উপলক্ষে বন্ধ ছিল। তারপর আমাদেরকে রাত্রিবেলা বৃহস্পতিবার দিন নোটিশ দেওয়া হয়, শুক্রবার, শনিবার, রবিবার ইউনিভার্সিটি বন্ধ। আজকে সোমবার আমরা আন্দোলন করতে এসেছি। এই আন্দোলন আমরা শান্তিপূর্ণভাবে, মানে সবাই দেখেছে আমরা কিভাবে আন্দোলন করেছি। ওনারা বল প্রয়োগ করে বাইরে থেকে কতগুলো গুন্ডাকে নিয়ে এসে, তৃণমূল কংগ্রেসের, অবশ্যই আমার মুখ চেনা কতগুলো তৃণমূল কংগ্রেসের গৌড় কলেজ, মালদা কলেজের ইউনিয়নের পার্টির ছেলেরা এসে আমাদেরকে বলপূর্বকভাবে আমাদেরকে রীতিমতো অত্যাচার করে, নির্যাতন করে, আমাদের গায়ের উপর দিয়ে উঠে ভিতর থেকে ইউনিয়ন, ভিতর থেকে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, এডুকেশন ডিপার্টমেন্টের স্কলার দাদা দিদিরা আমাদের উপর প্রথম থেকে আমাদের আন্দোলনটাকে বন্ধ করার চেষ্টা করছে এবং এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে এবং ওনারাই ভেতর থেকে গেট খোলার চেষ্টা করেছে।
কারা কারা কারা?
পরবর্তীকালে গেট খোলার সাথে সাথে ওরা যে গুন্ডাগুলো তৃণমূল কংগ্রেসের পালিত, মানে তৃণমূল কংগ্রেসের যে গুন্ডাগুলো পুষে রাখে, তারা আমাদের ওপর ধাক্কা ধাক্কি করে রীতিমতো গায়ের উপর দিয়ে আমাদের গেট খুলে আমাদেরকে ভেতরে চলে গেছে। ওনারা দাবি করছে ওনারা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কিন্তু কেউ I card দেখাতে পারেনি। কেউ I card, ইউনিভার্সিটির যে কোনো স্টাফ স্টুডেন্টের I card থাকা অবশ্যই জরুরি এবং সেটা দেওয়া হয়, তাহলে সেটা দেখানো হলো না কেন?
তোমার নাম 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 নাম।
কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, আমার আরেকটা কথা আছে, কেমিস্ট্রি ডিপার্টমেন্টে।